আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওর উপর কথা বলছি সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য কোম্পানি, যেটি সুলতান বার্গার নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে বেশ কিছু শ্রমিক নেবে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো বা কারো রিজিকের দ্বার খুলে যেতে পারে। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে কথাটি না বললেই নয়, আমাদের এই ভিসা বিডি চ্যানেলের মাধ্যমে যারা প্রবাসে গিয়েছেন, অনেক হাজার হাজার লোক যারা গিয়েছেন, প্রত্যেকেই কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভালো আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে যদি এই বার্গার শপে আপনারা কেউ যেতে চান সেক্ষেত্রে বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে, দেখতে স্মার্ট হতে হবে। কারণ হচ্ছে এই কাজটি হচ্ছে সার্ভিস ক্রু। That means আপনারা যারা ওয়েটার বলেন বা কেউ বলেন যেটাই বলে থাকেন, সেটা সার্ভিস ক্রু হিসেবে আপনাকে ওখানে যেতে হবে। আপনারা যদি কেউ যেতে চান সেক্ষেত্রে আপনাদের ইন্টারভিউ হবে আগামী 30 তারিখ। আপনারা যারা ইন্টারভিউ করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সিবিপিসি যেগুলো আছে আপনার বায়োডাটা ফিল আপ করতে হবে আগেই। যদি আপনারা চান অবশ্যই অবশ্যই আপনারা এখনই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে নাম্বারটি দেখে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন অফিসে। প্রিয় বন্ধুরা, এখানে বেসিক স্যালারি হবে 1000 রিয়াল, থাকা খাওয়া নিজের, আর সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে। আপনার ইন্টারভিউর দিন প্রয়োজনে সম্পূর্ণ জেনে বুঝেই যাবেন, না বুঝে কোনো প্রবাসে যাবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্রত্যেক কিন্তু এই যে ভিসা বিডির মেম্বার হিসেবে আমি গণ্য করি। কারণ হচ্ছে এই ভিসা বিডির মাধ্যমে আপনার যদি কোনো সমস্যা হয় বা কোনো আপনি প্রবাসে গিয়েছেন, কোনো না কোনোভাবে আপনি প্রতারিত হয়েছেন, প্রয়োজনে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বা বিদেশ থেকে আপনি ফেরত চলে আসছেন, সেটার জন্য কিন্তু আপনাদের জন্য যেই অফিসের মাধ্যমে গেছেন সেই অফিসের নাম যদি বলতে পারেন আমি অবশ্যই অ্যাকশন নিতে পারবো। ধন্যবাদ সবাইকে।